আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, আমি professor of urology and ex director, National Institute of Kidney Disease and Urology. বর্তমানে আমার chamber Alliance Hospital, ring road, Shyamoli, Dhaka. আমি যে জিনিসটা আপনাদেরকে সবাইকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে প্রস্রাবের বিভিন্ন সমস্যা এবং মানুষের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা আছে, সেইগুলো নিয়ে আমি ডিসকাস করতে চাচ্ছি। আসলে একটা মানুষের কতটুকু প্রস্রাব হওয়া উচিত এবং কি কালার হওয়া উচিত, কতবার হওয়া উচিত, এইটা নিয়ে মানুষের মধ্যে অনেক কনফিউশন আছে। প্রস্রাব সাধারণত যেটা হয় সেটা হচ্ছে যে প্রস্রাব একটা মানুষের পাঁচশো এম এল থেকে এক লিটার, ম্যাক্সিমাম দেড় লিটার প্রস্রাব হলেই আমাদের শরীরে যে মেটাবলিক যে প্রোডাক্ট সেগুলো ওয়াশ আউট করার জন্য যথেষ্ট। সুতরাং যদি এক লিটার কারো সারাদিনে প্রস্রাব হয়, এক থেকে দেড় লিটার, তাহলে তা স্বাভাবিক। এখন এই প্রস্রাবের রং নিয়ে অনেকের সমস্যা আছে। অনেকে আমাদের কাছে কমপ্লেন নিয়ে আসে যে আমার প্রস্রাবটা একটু হলুদ বর্ণের হচ্ছে। আসলে প্রস্রাবের নর্মাল কালার একটু স্ট্র কালার, অর্থাৎ হালকা হলুদে, হালকা হলুদ বা স্টাক স্টক কালার যেটা, সেটি হচ্ছে প্রস্রাবের সাধারণ রং। তো সুতরাং যদি কারোর প্রস্রাব একটু হালকা হলুদে হয় বা স্ট্র কালার হয়, তাহলে ধরে নিতে হবে যে তার কিডনি ভালো আছে, তার প্রস্রাবের কালার ভালো আছে। যদি টলটল টলটলে সাদা হয়, অর্থাৎ কনসেন্ট্রেটেড ইউরিন না হয়, তাহলে ধরে নিতে হবে কিডনিতে কোনো সমস্যা হচ্ছে। অধিক পরিমাণ যদি প্রস্রাব হয় বা খুবই অল্প প্রস্রাব হয়, তাহলে তো ধরে নিতে হবে সমস্যা আছে। দুই নম্বর, এর পরবর্তীতে আমি সমস্যায় যাওয়ার আগে আমাদের কতটুকু পানি খাওয়া উচিত, এটি নিয়ে মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা আছে। আমরা বলি পানি এক একজন মানুষের এক একটা মানুষের শরীরের গঠন, তার কাজের ধরন অনুযায়ী পানির ডিমান্ড। নর্মালি আমরা যেটা বলি দুই থেকে আড়াই লিটার একটা মানুষের জন্য পানি যথেষ্ট। যদি কেউ রিক্সা চালায় বা রোদে কাজ করে বা ঘাম ঝরানো কাজ করে, কৃষক ভাই, তাদের পানি খাওয়া তিন থেকে সাড়ে তিন লিটার খেতে পারে। কিন্তু যে অফিসে এসি অ্যাটমসফিয়ারে কাজ করবে, এসির ভিতরে থাকবে, তার পানি খাওয়া উচিত দুই থেকে আড়াই লিটার, এর বেশি খাওয়া উচিত না। অনেকে বলে স্যার আমি তো পাঁচ থেকে ছয় লিটার। এখন পাঁচ থেকে ছয় লিটার যদি পানি খান, তাহলে যে পাঁচ লিটার পানি খাবে, এক লিটার যদি তার শরীরের জন্য দরকার হয়, বাকি চার লিটার তার প্রস্রাব করতে হবে। তার মানে তাকে চার লিটার যদি আমরা প্রস্রাব করি, তাহলে প্রত্যেকবার আমরা সাধারণত প্রস্রাব করি দুইশো এম এল থেকে তিনশো এম এল, তাহলে তাকে মানে রাত দিন চব্বিশ ঘন্টা বারো থেকে চোদ্দ বার এমনি প্রস্রাব করতে হবে, এটি স্বাভাবিক হয়ে যাবে। তো যার কারণে অনেকে বেশি বেশি পানি খায়, বেশি বেশি প্রস্রাব করে, অনেকে প্রস্রাব আটকাই রাখে। প্রস্রাব আটকাই রাখাটা একটা বদ অভ্যাস।
যদি প্রস্রাব আটকে রাখেন তাহলে মূত্রথলিটা বড় হয়ে যাবে, যেটাকে আমরা বলি high capacity urinary bladder. And high capacity urinary bladder একসময় কি হয়, তার যে টনিসিটি কমে যায়, অর্থাৎ ফোর্স অফ কন্ট্রাকশন কমে যায়, প্রস্রাবের মূত্রথলি কন্ট্যাক্ট করতে পারে না, যার কারণে প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব পেটের মধ্যে জমে থাকে, আস্তে আস্তে কিডনি নষ্ট হয়ে থাকে। সুতরাং পানি খাওয়ার ব্যাপারে আমি কনক্লুশন বলতে চাই, আপনার যখন পিপাসা লাগবে পানি খাবেন, জোর করে পানি খাওয়ার দরকার নাই। আপনার খালি পেটে এক লিটার পানি খাইতে হবে এটার কোনো বৈজ্ঞানিক যুক্তি নাই। আপনার যখন পিপাসা লাগবে তখন পানি খাবেন, না লাগলে খাবেন না। প্রস্রাব লাগলে প্রস্রাব করবেন, প্রস্রাবের কালার একটু হালকা হলুদে বর্ণ বা স্ট্র কালার হলে এইটা নিয়ে অতিষ্ঠ হওয়ার দরকার নেই, বরঞ্চ এইটা থাকলে বুঝবেন যে আপনার কিডনি ভালো আছে। অনেকে আসেন প্রস্রাবের জ্বালা পোড়া নিয়ে, এই জ্বালা পোড়া বিভিন্ন রোগের জন্য হতে পারে আর আপনার বদ অভ্যাসের জন্য। যেও যদি অতিরিক্ত পানি খায় তাহলেও বারবার প্রস্রাব করার জন্য প্রস্রাবে জ্বালা পোড়া হয়। আবার অনেক কম পানি খাইলে যদি প্রস্রাব কনসেন্ট্রেট হয় তাহলে জ্বালা পোড়া হতে পারে, ইনফেকশনের জন্য হতে পারে, কিডনি পাথর হলে জ্বালা পোড়া করতে পারে, আরও অনেক কারণে জ্বালা পোড়া হতে পারে। যদি প্রস্রাব কোনো জ্বালা পোড়া করে, আপনার প্রস্রাব যদি ক্লিয়ার না হয়, আপনার প্রস্রাব যদি বাধাপ্রাপ্ত হয়, আপনার যদি প্রস্রাব টোপ টাপ করে পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে যে কোনো নিকটস্থ ইউরোলজিস্টের সাথে পরামর্শ করবেন, তারা কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনার সাজেশন দিবে, তাহলে আপনারা সুস্থ স্বাভাবিক জীবন অতিবাহিত করতে পারবেন এবং আপনার কিডনি দুটা ভালো থাকবে। ধন্যবাদ। আপনারা এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অ্যালায়েন্সের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, তাহলে এই ধরনের অনেক অনেক ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।